দাদা, ওই Ashwin দাদা, চোপড়া দাদা, সরি, আমি আসলে হাত জোর করে সরি বলা উচিত, যেহেতু আপনাদের তো কাছে পাচ্ছেন, আসলে সরি। আপনারা যে সঠিক বলেছিলেন Bangladesh Cricket নিয়ে, ভাই সত্যিকার অর্থেই এক্সট্রিমলি সরি, আমাদের ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দিয়েন। সত্যিকার অর্থেই আপনারা যে লিজেন্ড, সত্যিকার অর্থেই আজকে যে সোদানির ফুয়াগো খেলা দেখলাম, সোদানির ফুয়াগো খেলা দেখার পরে আমি সত্যিই লজ্জিত। আপনারা সঠিক বলেছিলেন, আমি আসলে আপনাদের বিরুদ্ধে দুই একটা কথা বলেছিলাম, সত্যিকার অর্থে সেলুট আপনাদের। বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচে আজকে একটা সময় 2-1, যখন আমার মনে হচ্ছিল যে রান কুণ্ড আর হচ্ছে যে উইকেট কুন্ডা, এটা কিন্তু একটা বিভ্রান্তির মধ্যে। পাওয়ার হিটিং কোচ, হেডা হিটিং কোচ, সুদানির ফুয়াগো, তাহলে ওপেনিং কোন, টপ অর্ডার বলেন আপনি, টোটালি শুধু একটা প্যাকেজ, এতদিন যাবত প্র্যাকটিস, এত কিছু, শেষ রেজাল্ট কি? 16 রানে 3 উইকেট, 140-এর টার্গেট, সুদানের পোয়া মাহাদি ক্যাচটা কিন্তু ছাড়িয়ে দিল। এখন বিষয় হচ্ছে যে এতদিন যাবত আপনারা এত প্রোগ্রাম করে, এত টাকা খরচা করে, এত কিছু করে, এত কোচ নিয়ে, ফিল্ডিং কোচ, ব্যাটিং কোচ, তারপরে আপনি যদি বলেন আপনি পানি টানার কোচ, পাওয়ার হিটিং কোচ, তারপরে আপনি এই কিভাবে ওয়াশরুমে যে সুচতেন তার একটা কোচ, এতগুলো কোচ নেওয়ার পরেও যদি আপনার এই 16 রানে 3 উইকেট 140-এর টার্গেট হয়, যেখানে শ্রীলঙ্কা অনায়াসে 9 উইকেটে জিতার পথে, তো তাহলে ভাই ওই ক্রিকেটের হন মারার জন্য আপনার ওই দেশে যাওয়ার দরকার নেই। আজকে আবার আমাদের ক্রীড়া মন্ত্রী গেছে উনি দেখার জন্য, যায় নাকি উনি নাকি বাইরে গেছিল, আসে দেখে 4 উইকেট পড়ে গেছে। তো অনেকে বলছে ওনাকে নিয়েও কথা যে পাপনের মধ্যে তিনিও নাকি হ্যালো করে কিনা। আসলে প্রশ্ন হচ্ছে কি ভাই, যে বাংলাদেশের ক্রিকেটের উন্নতি কখনো হবে না। বাংলাদেশের ক্রিকেট I hate, মানে আজ থেকে মানে মুখের ভাষাই নাই ভাই, এতটা একটু যে সাপোর্ট করতাম, একটু যে বলবো না বাংলাদেশ আজ ভালো খেলবে, আফগানিস্তানের সাথে বাংলাদেশ 100 রান করতে পারবে না, আফগানের সাথে বাংলাদেশ 80 রান করতে পারবে না, 60 রানে প্যাকেট হবে। আমার থেকে লিখে নেন, এত জঘন্য ক্রিকেট খেলতেছে আজকে, যে জঘন্য ক্রিকেটটা, প্রথমে উইকেটটা মোস্তাফিজ নিচে সেটা ঠিক আছে, পরবর্তীতে যদি মাহাদির ক্যাচটা ধরতো কিছুটা হলে ম্যাচটা কিন্তু আটে আসতো। সুদানির পোয়া ইজি ক্যাচ, ইজি, সুদানির পোয়া টার্ভিস হেড হয়ে গেছে, সুদানির পোয়া গেছে অ্যাডাম গিলক্রিস্ট হতে, সুদানির পোয়া গেছে ফিল্ডিং, অর্থাৎ মেহেদী মিরাজকে নিলে আমি মনে করি তার চাইতে ভালো পারফরমেন্স করতো, যে অন্তত ফিল্ডিংটা ভালো করতো। তবে সাইফুদ্দিনকে নেওয়া উচিত ছিল, তাকে অনেক আশা করে তাকে নিলেও প্রথমে তাকে কিন্তু বল দেয় নাই। বাংলাদেশের ক্রিকেট সম্পর্কে আর একটা ভিডিও একটা কিছু বলার মানে আমার কোনো ইচ্ছা শক্তি বলে কিছু নেই। মানে আকাশ চোপড়া যে সঠিক বলছিল, রবিচন্দ্র Ashwin যে সঠিক বলছিল, সাইমন ডুল যে সঠিক বলছিল, এটা তার প্রমাণ আজকে বাংলাদেশ সত্যিকার অর্থে আমরা তৃতীয় শ্রেণীর দল। আমরা হচ্ছে হংকং, কেনিয়া, আর্জেন্টিনা, ব্রাজিল, তারপরে হচ্ছে ইতালি, তারপর এই যে লেভেল আছে সে লেভেলের দলও আমরা না। আমি আসলে আন্তরিকভাবে খুবই দুঃখিত, সরি, মানে লজ্জায় মরে যাওয়া উচিত আমাদের এরকম ম্যাচ, এরকম ক্রিকেট ম্যাচ দেখার চাইতে। সুদানির পর খেলার দরকার নাই, দেশে চলে আসুক, এত টাকা পয়সা খরচ করারও দরকার নেই। টপ অর্ডারের দুটোই ডাক, একটু তো মানুষের যদি পাওয়ার হিটিং, আপনি যদি প্রথম থেকে যদি হিটিং না শুরু করেন, ম্যাচ এমনিতেই কোণঠাসা হয়ে যাবে। যে সুন্দর শ্রীলঙ্কা ম্যাচটা বাড়ি করে নিয়ে গেল।
থেকে কামব্যাক করুন। এই সুদানির পর সাপোর্ট দিয়ে লাভ নেই। ভালো থাকুন।